নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমরা দুজনে জয়েন্টলি একটা ভিডিও দিচ্ছি। একটা খুব ভালো আমাদের আপনাদের জন্য একটা খুশির খবর রয়েছে। তা খবরটা কি বিদ্যুতি বলছে, বল তাহলে।
তা বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ যে আমাদের কাছে গুগল এডসেন্স থেকে যে চিঠিটা পাঠায়, ঠিক আছে, সেই চিঠিটা পাঠিয়েছে। তোমাদের ভালোবাসাতেই আমরা আরও এক ধাপ এগোতে পেরেছি। এর জন্যে আপনাদের বা তোমাদের সবাইকে সবাইকে খুব আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। কেন এই চিঠিটা পাওয়ার জন্য অনেকজনাই স্ট্রাগল করে, সব কিছুই করে, কিন্তু আমাদের মেনলি কিন্তু এটা থেকে আমরা আর্নিং করবো বা কিছু, এটা আমাদের কোনো কিন্তু দরকার ছিল না। আমাদের দরকার ছিল একটাই, যে অনেকজন এসে আমাদের বলে যে দাদা আমি এইভাবে মাছ পুষি, কীভাবে মরে যায়, এইভাবে কীভাবে অ্যাকোয়ারিয়ামকে সেট আপ করবো, এইগুলোকে যাতে আমি ডেভেলপ করতে পারি, এর জন্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা খোলা। আমাদের বাচ্চা বাচ্চা যারা আসে কাস্টমার, ঠিক আছে, তারা বলে দাদা এইভাবে আমার মাছটা মরে যাচ্ছে, তখন আমরা যে তাদেরকে কিভাবে ঘরে বসে সাহায্য করতে পারি, সেই জন্যই কিন্তু এই চ্যানেলটা আমাদের খোলা। এমনকি এই চ্যানেলটা খোলার পেছনেই মানে আমাদের একটা বাচ্চা কাস্টমার আছে, সে এসেই আমাদেরকে বলেছিল, তারপরেই আমরা কিন্তু এই চ্যানেলটা খুলেছিলাম। তাই জন্যে তোমাদেরকে আবারও একবার অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাদের পাশে আছো, আমাদের ভিডিও দেখো, কমেন্ট করো, আমাদের খুব ভালো লাগে যে কমেন্টের পরিপ্রেক্ষিতে আমরা আরও তোমাদেরকে জানতে পারি, বা তোমরা অনেক সময় এমন কমেন্ট করেছো যেটা আমরা জানতে পারি যে না এই জিনিসটা তো করা ঠিক, বা এই জিনিসটা করলে আরও ভালো হয়, বেটার হয়। এই যে তোমাদের মধ্যে আমাদের সম্পর্কটা খুব কাছাকাছি চলে এসেছে এই ইউটিউবের মাধ্যমে, তার জন্য কি বলতো তোমাদের আর তোমরা যে ভালোবাসাটা দেখিয়েছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর সোমনাথ কিছু বলবে?
হ্যাঁ বন্ধুরা, বিদ্যুৎ তো অনেকটাই বললো। তা মেন যেটা বন্ধুরা, এই গুগল এডসেন্স থেকে আমাদের যে অ্যাড্রেস ভেরিফিকেশান, তোমাদের প্রত্যেকের ভালোবাসা শুভেচ্ছাতে আমরা কিন্তু অবশ্যই সম্পন্ন করলাম। হাতে দেখতে পাচ্ছ গুগল এডসেন্স থেকে যে লেটারটা অলরেডি আমার হাতে রয়েছে, তা বিদ্যুৎ তো অলরেডি বলেই দিয়েছে। বন্ধুরা, প্রথমে বলে রাখি, এর আগে আমি যখন আমাদের চ্যানেল মনিটাইজেশন পেয়েছিল তখন তোমাদেরকে বলেছিলাম যে আমাদের মূলত কিন্তু এই ইউটিউব জার্নি যেটা, আমরা কিন্তু অনেক পরে ইউটিউব জার্নি শুরু করেছি। ইউটিউব জার্নির কিন্তু সেরকম আমাদের কোনো পরিকল্পনা ছিল না। মূল মধ্যা কথা হচ্ছে যে সমস্ত ছোট ছোট ভাইরা আমাদের কাছে আসে মাছ নিতে, তাদেরই কয়েকজনের মানে বলার পরিপ্রেক্ষিতে যে দাদা তোমরা ইউটিউবে ভিডিও বানাও, তাহলে তোমাদেরও একটা লোকালে একটা পরিচিতি আসবে। যেহেতু আমরা বাড়ি থেকে ব্যবসা করি, সেই হিসাবে আমরা ভিডিওটা শুরু মানে ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করি যে লোকাল মানে আমাদের এই কৃষ্ণনগর সার্কেলের মধ্যে যাতে একটা পরিচিতি পাওয়া যায়, সেই হিসাবে আমাদের কিন্তু জার্নিটার আমরা শুরু করেছিলাম 2023 থেকে। 2023-এর আগস্ট সেপ্টেম্বর এরকম সময় থেকে আমরা ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করি। সেই জায়গা থেকে আমাদের বছরখানেকের মধ্যে চ্যানেলটা মনিটাইজেশন পায় এবং ফাইনালি আমরা আমাদের গুগল এডসেন্স পিন যেটা সেটাও কিন্তু পেলাম। তা বন্ধুরা, তোমাদের প্রত্যেককেই আমাদের দুজনার পক্ষ থেকে, যারা দর্শক বন্ধু রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলের এবং ফেসবুকেরও যারা রয়েছে, প্রত্যেককেই আমরা কিন্তু আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
হুম হুম
এবং একটা কথা বলবো, যে কোনো যারা ছোট ভাই যারা রয়েছে বা যে কোনো ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে, এখনকার দিনে আমি মানে এই ছোট ভাইদের কাছ থেকে যেটুকু যা শিখলাম এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে, আমরা দুজনেই আমরা এই মানে ইউটিউবের বিষয়টাতে এতটা কিন্তু অভিজ্ঞতা আমাদের ছিল না, বা বর্তমানেও কিন্তু অতটা আমরা হয়তো অভিজ্ঞ নই।
হুম হুম হুম
কিন্তু যে কোনো ব্যবসার ক্ষেত্রে এই অনলাইন প্ল্যাটফর্মগুলোকে তোমরা যদি কাজে লাগাতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেকটাই কিন্তু সাকসেস পেতে পারো।
হুম হুম।
সেটা তোমার যে কোনো জায়গা থেকে, এটা একদম ফ্রি মার্কেটিংয়ের সুযোগ থাকছে। এর জন্য তোমাকে কোনো পয়সা ইনভেস্ট করতে হয় না। ইউটিউবে ভিডিও বানাতে গেলে কাউকে কোনো পয়সা তোমাদেরকে দিতে হয় না।
মেনলি তোমার কাছে একটা মোবাইল দরকার, তাহলেই হয়ে যাবে।
একটা মোবাইল
তাহলে কেন মোবাইল আমাদের কাছে সবারই কাছে অ্যান্ড্রয়েড সেট আছে, নেট আছে, ঠিক আছে, আমাদের কাছে মানে আমাদের ইউটিউব চ্যানেলও আছে, ঠিক আছে, তো চ্যানেলটাকে অ্যাক্টিভ করে নেওয়া দরকার, এইটুকুনি কাজ।
একদম। আচ্ছা, আরেকটা কথা বলবো, তোমরা অনেকেই আমাকে ভিডিওর জন্য কদিন ধরে ফোন করছো বা হোয়াটসঅ্যাপ করছো, যেহেতু আমার চ্যানেলে ইনবক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো। তা যেহেতু বন্ধুরা আমরা মাছ তুলতে পারিনি, আমাদের এই সপ্তাহে মাছ তোলার কথা ছিল, কিন্তু বিদ্যুতের একটু শরীরটা অসুস্থ হওয়ার জন্য এই সপ্তাহে আমাদের মাছটা তোলা হলো না।
হুম
আমরা আগামী সপ্তাহে মানে মার্চের 2 তারিখে আমরা মোটামুটি মাছ তুলছি ফাইনাল। প্রতি বছর যেমন মার্চে তুলি, এবারও সেটা মার্চেই তুলছি।
হুম হুম হুম
তা মার্চের পর থেকে কন্টিনিউ চ্যানেলে ভিডিও আসবে এবং ভিডিও তোমরা আমাদের দুটো পেজেই দেখতে পারবে, ইউটিউবেও দেখতে পারবে, আর ফেসবুকের ক্ষেত্রে আমাদের অর্নামেন্টাল ফিশ হাউস বলে যে আমাদের ফেসবুক পেজটা রয়েছে, যেটার লিঙ্ক তোমরা ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবা, সেই ফেসবুকেও কিন্তু তোমরা পেতে পাবা। আরেকটা কথা বলি, ইউটিউবটা তোমাদের মধ্যে অনেকেরই একটু কনফিউশন রয়েছে। ইউটিউব চ্যানেল যেটা রয়েছে এটা পার্সোনাল কিন্তু আমাদের ব্লগ চ্যানেল, মানে এখানে আমরা যেমন আমাদের এই মাছের ভিডিও ছাড়ি, এছাড়াও আমি বিভিন্ন যেমন বিভিন্ন ঘুরতে যাওয়া বা আদার্স আমাদের এখানে পুজো টুজো যেগুলো হয় সেগুলোরও ভিডিও কিন্তু আমরা ছেড়ে থাকি। কিন্তু আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে অর্নামেন্টাল ফিশ হাউস বলে যে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজে তোমরা শুধুমাত্র এই মানে আমাদের ব্যবসার মানে মাছের রিলেটেডই কিন্তু ভিডিও পাবে।
ভিডিও পাবে।
যারা শুধু ফিশ রিলেটেড ভিডিও দেখতে চাও তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ যেটা রয়েছে সেই ফেসবুক পেজটাতেও তোমরা ফলো করতে পারো, শুধুমাত্র সেখানে মাছের ভিডিওই কিন্তু বন্ধুরা আসবে।
হুম ফলো করতে পারো।
আর বন্ধুরা আরেকটা কথা বলবো, এই তোমরা অনেকেই আছো এরকম অনেক ছোটো ভাইও রয়েছে যারা ইউটিউবে ভিডিও বানাও, তা অনেকে আমার বাড়িতে যারা আসো জিজ্ঞেস করো আমাকে অনেক সময়, আমি বলেছিলাম যে হয়তো ইউটিউবে কোনোদিন ভিডিও বানালে বলে দেবো। প্রথম কথা হচ্ছে তোমাদের প্রথম যারা নতুন যারা চ্যানেল করছো, একটা জিনিস মাথায় রাখবা, চ্যানেলে যেটা মনিটাইজেশনের জন্য 4000 ঘন্টা ওয়াচ টাইম আর তোমার হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম অবশ্যই দরকার।
1000 সাবস্ক্রাইবার এক বছরের মধ্যে।
এক বছরের মধ্যে এটা তোমাদের করতে হবে, মানে একটা সার্কেল ওয়াইজ এক বছর। যখনই তোমার মানে এরকম নয় তুমি ফার্স্ট ভিডিও ছাড়লে তারপরে থেকে তোমাকে এক বছর কাউন্ট করা হয়, এরকম নয়, এরকম কিছু নয়।
হ্যাঁ, এরকম কিছু নয়। হ্যাঁ,
তোমার যখনই ওটা 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা সার্কেল ওয়াইজ কমপ্লিট হবে, তোমার চ্যানেল অলরেডি কিন্তু মনিটাইজেশন গুগল থেকে ওরা মেল তোমাকে পাঠিয়ে দেবে।
ওরা মেল পাঠিয়ে দেবে। হ্যাঁ,
আর এই যেটা গুগলের যেটা ইয়ে হয় অ্যাডসেন্সের যেটা পিন নাম্বার, এটা তোমরা পাওয়া তখনই যখন তোমাদের চ্যানেল থেকে আর্নিং যেটা $10 তোমরা কমপ্লিট করতে পারবা।
অ্যাকসেন্ট। হ্যাঁ,
$10 যখনই কমপ্লিট হবে তখনই হচ্ছে তোমাদের চ্যানেলে হচ্ছে প্রথম আইডেন্টিটি ভেরিফিকেশান দেয়, যেটা আমাদের যারা তোমরা ভারতীয় যারা দেখছো তারা তোমাদের voter card,
হুম, Aadhaar card, PAN card, হুম, PAN card,
Aadhaar card নেই, voter card, PAN card, driving licence বা পাসপোর্ট, এই চারটের মধ্যে যে কোনো একটা জিনিস দিয়ে তোমরা তোমাদের আইডেন্টিটি ভেরিফিকেশান করতে পারো। এবং আইডেন্টিটি ভেরিফিকেশনের পরই কিন্তু আসে হচ্ছে এই গুগলের যেটা Adsense, মানে এই Adsense latter, এটা হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশান, যেটা ইউটিউবের প্রত্যেকে যারা আমরা ইউটিউবার রয়েছি, ইউটিউবে যারা ভিডিও দিই প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই অ্যাড্রেস ভেরিফিকেশানটা খুবই জরুরি। হ্যাঁ, তা অ্যাড্রেস ভেরিফিকেশান যারা অনেক সময় অনেকের এক চান্সে হয় না, আমি বিভিন্ন ক্রিয়েটার যারা রয়েছে, যারা এইসব টপিকের ওপর ভিডিও, টেক চ্যানেল যারা রয়েছে তাদের ভিডিও অনেকজনের আমি ভিডিও ফলো করি, তো তাদের ভিডিও থেকে দেখছিলাম যে বহুজনের ক্ষেত্রে বহু রকমের প্রবলেম হয়েছে তারা বলেছে।
টেক চ্যানেল যাদের আছে,
তা আমি প্রত্যেককেই একটা বলবো, যখনই তোমরা তোমাদের এই অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য মেল আসবে, অবশ্যই কিন্তু তোমাদের যে প্রপার পোস্ট অফিস অ্যাড্রেস, এমনকি আমার নিয়ারেস্ট যেমন বাড়ির সামনে লায়ন্স ক্লাব রয়েছে, আমি অ্যাড্রেসে উল্লেখ করে দিয়েছিলাম নিয়ার লায়ন্স ক্লাব, এবং তোমাদের অন্তত দুটো মোবাইল নাম্বার, যাতে যে পিয়ন এই চিঠি পোস্ট অফিস থেকে
একটা একটা কোনো মতে বন্ধ হয়ে গেল, আরেকটাতে যেন।
যিনি আর কি চিঠিটা নিয়ে আসবেন, যাতে তোমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারে।
হ্যাঁ,
নইলে কি হয়, এটা পোস্ট অফিস থেকে কিন্তু ফিরে চলে যেতে পারে, সেক্ষেত্রে তোমাদের অনেক হ্যাপা হয়।
হুম,
আমাদের যেমন এটা পাঠিয়েছিল হচ্ছে তোমাদের 12ই ফেব্রুয়ারি, মেল পাঠিয়েছিল 12ই ফেব্রুয়ারি, আর আমরা হাতে পেয়েছি বেশ কিছুদিনই হলো, 21 তারিখ কি 22শে ফেব্রুয়ারি আমরা হাতে পেয়েছি।
ফেব্রুয়ারি।
যেহেতু বিদ্যুৎ আসছিল না বলে ভিডিওটা জয়েন্টলি করব বলে আমি করতে পারছিলাম না, আজকে অবশেষে বিদ্যুৎ এলো বলে ভিডিওটা হলো।
হুম
তা বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আবারও আমাদের দুজনের পক্ষ থেকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা।
হুম, হ্যাঁ,
এবং যে সমস্ত ছোট ভাইরা চ্যানেল ফলো করছো তাদেরকে বলবো চ্যানেলের সঙ্গে যেভাবে জুড়ে রয়েছো তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।
হুম,
আগামী দিনে কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেবো।
ভিডিও আনার চেষ্টা করব।
তাহলে আজকে বন্ধুরা এইটুকুই থাকছে, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।